হ্যালো স্টুডেন্ট, আমি সঞ্চরিতা। আজকের ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব এসএলএসটি এডুকেশনের একটি টপিক মনোযোগ নিয়ে। মনোযোগের কয়েকটি সংজ্ঞা আমরা দেখে নেব। প্রাচীন মনোবিদগণ মনে করতেন যে মনোযোগ হলো মেন্টাল ফ্যাকাল্টি। এরকমভাবেই আচরণবাদী, গেস্টালবাদী, গঠনবাদী এরকম মনোযোগের কিন্তু বিভিন্ন ধরনের সংজ্ঞা প্রদান করেছেন। এই সংজ্ঞাগুলো বই থেকে পড়ে নিতে হবে। আমি মনোযোগের বৈশিষ্ট্যটা নিয়ে আলোচনা করছি। মনোযোগের বৈশিষ্ট্য হচ্ছে কেন্দ্রানুগ প্রক্রিয়া, অর্থাৎ মনোযোগ একটি কেন্দ্রে কিন্তু থাকে। কেন্দ্রটা দুরকম হয়, কেন্দ্রীয় চেতনা স্তর আর একটা হচ্ছে প্রান্তীয় চেতনা স্তর। এই ভাগটা করেছেন মনোবিদ টিচেনার এবং তার মতে বস্তু যখন কেন্দ্রীয় চেতনা স্তরে অবস্থান করে তখন বস্তু সম্পর্কে আমরা সচেতন হয়, অর্থাৎ মনোযোগী হয়। এটাকে যদি একটা বৃত্তের মাধ্যমে ধরা হয় তাহলে বৃত্তের একদম কেন্দ্রে আছে হচ্ছে কেন্দ্রীয় চেতনা স্তর এবং বৃত্তের যে প্রান্ত ভাগটা সে জায়গায় আছে কিন্তু প্রান্তীয় চেতনা স্তর। আমরা কোনো বিষয় সম্পর্কে তখনই মনোযোগী হব যখন আমার মনোযোগটা কিন্তু একদম কেন্দ্রে অবস্থান করবে। এরপর হচ্ছে নির্বাচন ধর্মী প্রক্রিয়া, অর্থাৎ মনোযোগের নির্বাচনধর্মী বৈশিষ্ট্যের গুরুত্ব প্রদান করা হয়। মনোযোগ একাধিক বিষয়বস্তুর মধ্য থেকে একটি বিষয়কে কিন্তু বেছে নিতে পারে। যে কোনো নির্দিষ্ট একটি বিষয়বস্তুর প্রতি কিন্তু আমরা মনোযোগী হই, এই জন্য মনোযোগকে কিন্তু নির্বাচনধর্মী প্রক্রিয়া বলা হয়। পরিসরযুক্ত, মুহূর্ত মাত্র দেখে শুনে ব্যক্তি যতগুলো বস্তুর প্রতি মনে যায় মনোযোগ দেয় তাকে মনোযোগের পরিসর বলা হয়। আমরা এক মুহূর্তে যে জিনিসটা দেখছি এবং তার মধ্যে যে জিনিসটা বেশি আমাদের মনে থাকছে তাহলে কি সেই জিনিসটার প্রতি আমাদের মনোযোগ গেছে, এটাকেই বলা হয় কিন্তু পরিসরযুক্ত। সঞ্চালনশীল, মনোযোগ একটা বস্তু থেকে কিন্তু আর একটা বস্তুতে সঞ্চালন হয়, মানে এক বস্তুতে মনোযোগ ছিল, হঠাৎ করে কিন্তু অন্য একটা বস্তুতে আমাদের মনোযোগটা চলে যেতে পারে। তো এটাই হচ্ছে মনোযোগের সঞ্চালনশীল। এই সঞ্চালনশীলটাকে একটা যন্ত্রের সাহায্যে মাপা হয়ে থাকে। এই যন্ত্রটার নাম হচ্ছে ট্যাচিস্টোকোপ যন্ত্র। চঞ্চল, চঞ্চল হচ্ছে কোনো বস্তুর প্রতি গভীর মনোযোগ দেওয়ার সময় দেখা যায় কিছু সময় অন্তর কিন্তু আমাদের মনোযোগ অন্যত্র চলে যায়, আবার ফিরে আসে। আমরা কিন্তু দীর্ঘ সময় একটি নির্দিষ্ট বিষয়ের প্রতি মনোযোগী হতে পারি না, মাত্র কয়েক সেকেন্ড কিন্তু আমরা একটি বিষয়ের প্রতি মনোযোগী হই। এটাকে বলা হয় মনোযোগের চঞ্চলতা। এই চঞ্চলতা সাধারণত আট থেকে বারো সেকেন্ড অন্তর ঘটে এবং এটি পরিমাপ করার জন্য একটা যন্ত্র ব্যবহার করা হয় যার নাম হচ্ছে ম্যাডানডাইস। দৈহিক পরিবর্তন ভিত্তিক। মনোযোগের সময় দৈহিক পরিবর্তন ঘটে। এর মধ্যে উল্লেখযোগ্য হল অঙ্গ সঞ্চালনমূলক, ইন্দ্রিয় ঘটিত এবং স্নায়ু ঘটিত পরিবর্তন। সীমাবদ্ধ প্রক্রিয়া। এক একটি সময়ে এক একটি বস্তু বা বিষয়ের উপর মনোযোগ দেওয়া যায়, একই সময়ে কিন্তু সব বিষয়ের উপর আমরা মনোযোগ দিতে পারি না। এটাকেই বলা হয় মনোযোগের সীমাবদ্ধতা। মনোযোগের শর্ত। মনোযোগের বস্তুগত এবং ব্যক্তিগত দুটি শর্ত আছে। বস্তুগত শর্তগুলির মধ্যে হচ্ছে উদ্দীপকের তীব্রতা, নতুনত্ব, আকার, পরিবর্তনশীলতা, এগুলি হচ্ছে বস্তুগত। এবং ব্যক্তিগতগুলির মধ্যে হচ্ছে আগ্রহ, অভিজ্ঞতা। এই বিষয়গুলি কিন্তু মনোযোগের শর্ত, এগুলোর উপর মনোযোগ নির্ধারণ করে। নতুনত্ব। মনোযোগের হলো নতুনত্ব বিষয়ের প্রতি কিন্তু মনোযোগ বাড়ে, অর্থাৎ নতুন বিষয়ের প্রতি আমরা মনোযোগ বেশি দিয়ে থাকি, তাই নতুনত্বের প্রতি মনোযোগী হওয়া যায়। এরপর উপযোজন, যেটা ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়বস্তুর একটি বিশেষ সম্পর্ক স্থাপন, এখানে বলা হয় কিন্তু এটাকে উপযোজন। যে কোনো ইন্দ্রিয়ের সঙ্গে আমরা সেই বিষয়বস্তুটাকে ভালো করে দেখছি বা কোনো বিষয়কে ভালো করে শুনছি, তার প্রতি মনোযোগী হচ্ছি, এই যে সম্পর্ক নির্ধারণ করা হচ্ছে, এটাকে বলা হয় কিন্তু উপযোজন। মনোযোগের শ্রেণীবিভাগ। বেশিরভাগ মনোবিদগণ মনোযোগের বাহ্যিক বৈশিষ্ট্য ও প্রকৃতির উপর নির্ভর করে এর শ্রেণীবিভাগ করেছেন, কিন্তু মনোবিদ রস শ্রেণীবিভাগ করেছেন মনোযোগের মূল এবং প্রাথমিক বৈশিষ্ট্যের ভিত্তিতে। তিনি মনোযোগকে প্রধানত দুটো ভাগে ভাগ করেছেন, ইচ্ছা সাপেক্ষ মনোযোগ এবং ইচ্ছা নিরপেক্ষ মনোযোগ। ইচ্ছা সাপেক্ষ মনোযোগকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, গুপ্ত মনোযোগ এবং ব্যক্ত মনোযোগ। আর ইচ্ছা নিরপেক্ষ মনোযোগকে দুটি ভাগে ভাগ করা যায়, প্রবৃত্তি তাড়িত মনোযোগ এবং স্বতঃস্ফূর্ত ইচ্ছা নিরপেক্ষ মনোযোগ। এগুলো সম্পর্কে এবার আমরা বিস্তারিত আলোচনা করব। ইচ্ছা সাপেক্ষ মনোযোগ বলতে আমরা বুঝি যে বিষয়বস্তুর প্রতি আমরা ইচ্ছা শক্তি প্রয়োগ করে সেই বিষয়টির প্রতি মনোযোগী হতে পারি, সেটাকেই বলা হয় ইচ্ছা সাপেক্ষ মনোযোগ। এর মধ্যে আছে গুপ্ত মনোযোগ। এই গুপ্ত মনোযোগের আরেকটি নাম হচ্ছে একক ইচ্ছাপ্রসূত অবিভক্ত মনোযোগ। অর্থাৎ শিক্ষার্থী যখন অন্য সমস্ত উদ্দীপককে সরিয়ে রেখে কেবলমাত্র একটি বিষয়ের প্রতি মনোযোগ হয় বা শুধুমাত্র শিক্ষকের পড়ানোর প্রতি মনোযোগ হয়, তখন সেই বিষয়টাকে বলা হয় গুপ্ত মনোযোগ। এখানে কি হচ্ছে, একক ইচ্ছা শক্তি কিন্তু ব্যবহার করা হচ্ছে, তো এটার জন্য এটাকে বলা হয় একক ইচ্ছাপ্রসূত অবিভক্ত মনোযোগ বা গুপ্ত মনোযোগ। ব্যক্ত মনোযোগ কি? ব্যক্ত মনোযোগ হচ্ছে ইচ্ছা ছাড়াও যদি বারে বারে জোর করে কোনো বিষয়ের প্রতি মনোযোগী হওয়ার চেষ্টা করা হয়, অর্থাৎ শিক্ষার্থী পড়াশোনার প্রতি মনোযোগী নয়, কিন্তু তাকে জোর করে পড়ার প্রতি মনোযোগী করা হচ্ছে বা পড়ার প্রতি সে মনোযোগী হতে চাইছে, এটাই হচ্ছে তার ব্যক্ত মনোযোগ। এই জন্য এর আরেক নাম হচ্ছে বারে বারে ইচ্ছায় বিভক্ত বা ব্যক্ত মনোযোগ। এরপর আছে ইচ্ছা নিরপেক্ষ মনোযোগ। যে মনোযোগ হচ্ছে কোনো ইচ্ছা শক্তির দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে কেবলমাত্র স্থায়ী জৈব মানসিক সংগঠন দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাকে বলা হয় ইচ্ছা নিরপেক্ষ মনোযোগ। যেমন এটা দুটো ভাগ, প্রবৃত্তি তাড়িত মনোযোগ, ক্ষুধার তাড়নায় খাদ্যের প্রতি মনোযোগ, অর্থাৎ আমার একটা চাহিদা আছে, তাড়না আছে, খিদে পেয়েছে, তো সেই জন্য কিন্তু আমাকে একটা চাহিদার জন্য আমাকে মনোযোগী হতে হচ্ছে খাদ্যের প্রতি। তো এটা বাধ্যতা হয়েই, ইচ্ছা সাপেক্ষ নয়, এটা বাধ্য হয়ে হতে হচ্ছে, সেই কারণে কিন্তু এটা ইচ্ছা নিরপেক্ষ মনোযোগের মধ্যে পড়ছে এবং এটাকে বলে প্রবৃত্তি তাড়িত মনোযোগ। স্বতঃস্ফূর্ত ইচ্ছা নিরপেক্ষ মনোযোগ, বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে জন্মগত প্রবণতার সমন্বয়ে মানুষের মনে যে জৈব মানসিক সংগঠন তৈরি হয় তা হলো সেন্টিমেন্ট। এর ফলে মানুষের স্বতঃস্ফূর্তভাবে কতকগুলো বিষয়ে মনোযোগ দিতে পারে, সেটাকে বলা হয় স্বতঃস্ফূর্ত ইচ্ছা নিরপেক্ষ মনোযোগ। মনোযোগের সাধারণত তিনটে নির্ধারক, বস্তুগত, দৈহিক এবং হচ্ছে ব্যক্তিগত। বস্তুগত নির্ধারক মধ্যে মধ্যে আছে তীব্রতা, বিস্তৃতি, পুনরাবৃত্তি, অভিনবত্ব, গতিশীলতা, স্পষ্টতা, পার্থক্য, বিশেষ অবস্থিতি, রং, দীর্ঘ সময়। আর ব্যক্তিগত নির্ধারক হচ্ছে আগ্রহ, চাহিদা পূরণ, অভ্যেস, সেন্টিমেন্ট, মনোপ্রকৃতি, শিক্ষা ও অভিজ্ঞতা, প্রবণতা, কৌতূহল। দৈহিক বা শারীরিক নির্ধারক, এর মধ্যে হচ্ছে জ্ঞানেন্দ্রিয় সমূহকে নিবন্ধ করা। মনোযোগের বিষয়বস্তুর প্রতি জ্ঞানেন্দ্রিয়গুলিকে নিবন্ধ হতে হয়, যেমন চোখ কানকে সজাগ করা, এগুলো হচ্ছে জ্ঞানেন্দ্রিয় সমূহকে নিবন্ধ করা। শারীরিক পরিবর্তন, আমরা কোনো বস্তুর প্রতি মনোযোগী হওয়ার জন্য শারীরিক অঙ্গ, পেশি এবং ইন্দ্রিয়ের পরিবর্তন ঘটাই। যেমন মনোযোগের বস্তু দিকে আমরা কিন্তু মাথা হেলাই, এগুলো হচ্ছে মনোযোগী হলে সেটা শারীরিক পরিবর্তন ঘটে। দেহের বিশেষ ভঙ্গিমা, মনোযোগ দেওয়ার জন্য অনেক সময় কিন্তু বিশেষ ভঙ্গিমা দেখা যায়, যেমন বহু শিল্পী মনোযোগ দিয়ে গান গাওয়ার সময় চোখ বন্ধ করে ফেলেন, তো এই ধরনের ভঙ্গিমাগুলো দেখতে পাওয়া যায়। ব্যক্তিগত অভ্যেস, বহু ব্যক্তি কোনো বিষয়ে মনোযোগ দিলে পা নাচাতে থাকে, পা নাচানো বন্ধ করলেই কিন্তু তাদের মনোযোগটা নষ্ট হয়ে যায়। তো এটা হচ্ছে ব্যক্তিগত অভ্যেস, এক একটা ব্যক্তির এই ধরনের বহু অভ্যেস থাকতে পারে। বস্তুগত নির্ধারক, এর মধ্যে হচ্ছে কোনো বিষয়ে বা কোনো বস্তুকে কি কি ভাবে আমরা মনোযোগী হতে পারি। যদি কোনো তীব্রতা, তীব্রতা বলতে প্রচন্ড জোরে শব্দ, আওয়াজ, তীব্র আলো, গাঢ় রং, এগুলো হচ্ছে তীব্রতা। এই জিনিসগুলো যদি কোনো বস্তুর মধ্যে থাকে সেগুলো কিন্তু আমাদের বেশি চোখে পড়ে বা আমরা সেগুলোর প্রতি মনোযোগী হই। বিস্তৃতি, কোনো জিনিস যে দীর্ঘ, অস্বাভাবিক দীর্ঘ বা অস্বাভাবিক খর্ব, স্থূলাকায়, এরকম বিষয়ের প্রতি কিন্তু আমরা মনোযোগী হই।
এগুলোকে বলা হয় কিন্তু বিস্তৃতি। কোনো বিষয়টা ছোট বা অস্বাভাবিক ছোট, বা কোনো বিষয়টা বড়, সেটা হচ্ছে অস্বাভাবিক বড় সে বস্তুটা আর কি, তো সেটাকে বলা হয় কিন্তু বিস্তৃতি। পুনরাবৃত্তি, একই শব্দ যদি বারে বারে উচ্চারণ করা হয় তাহলে কিন্তু সেটা আমরা মনোযোগী হয়, সেই শব্দটা আমাদের মনে থাকে, এটাকেই হচ্ছে পুনরাবৃত্তি। অভিনবত্ব, নতুনত্ব কোনো বিষয়ের প্রতি আমরা মনোযোগী হয়, অর্থাৎ নতুন ধরনের পোশাক পরা, এই জিনিসগুলো কিন্তু নতুনত্ব, অর্থাৎ নতুনত্বের প্রতি আমরা মনোযোগী হই। গতিশীলতা, যে জিনিসটা চলমান, সেই চলমান বিষয়টি কিন্তু আমাদের সামনে অত্যন্ত দৃষ্টি আকর্ষণ করে এবং এটার প্রতি আমরা মনোযোগী হয়। স্পষ্টতা, কোনো বিষয় যদি স্পষ্ট না হয় তাহলে সেটার প্রতি আমাদের মনোযোগ হবে না, তাই স্পষ্টতা কিন্তু মনোযোগকে নির্ধারণ করে থাকে। পার্থক্য, দুটো বিষয়কে যদি আমরা খুব পাশাপাশি রেখে তার পার্থক্য নির্ধারণ করতে পারি, অর্থাৎ একটা ছোট বিষয় এবং একটা বড় জিনিস, তো এই দুটো বিষয় বস্তুকে যদি আমরা পাশে রাখি, ছোট বস্তু এবং বড় বস্তু, তাহলে কিন্তু আমরা বস্তুগত নির্ধারক করতে পারি, যে পার্থক্যের মধ্যে আমরা কিন্তু মনোযোগী হই। বিশেষ অবস্থিতি, বিশেষ অবস্থিতি হচ্ছে কোনো বস্তুর ক্ষেত্রে বিশেষ অবস্থিতির জন্য আমাদের দৃষ্টি আকর্ষিত হয়। পত্রিকার নিচের অংশ থেকে ওপরের অংশে আমাদের বিশেষ অবস্থিতি আমাদের দৃষ্টি আকর্ষণ করে। যেমন বড় করে লেখা থাকে ওপরের হেডিং গুলো, বা কোনো বিষয়বস্তুকে যদি আমরা কালারিং করে লিখি তাহলে সেই বিশেষ অবস্থিতি, বিশেষ অবস্থানের কারণে কিন্তু সেটা আমাদের মনোযোগ আকর্ষণ করছে। রং, সাদা কালো লেখার মধ্যে যদি রঙিন লেখা হয় তাহলে কিন্তু সেটা আমাদের দৃষ্টি আকর্ষণ করে, অর্থাৎ আমরা সেই বস্তুটার প্রতি মনোযোগী হয়। দীর্ঘ সময়, কোনো বস্তু বা কোনো উদ্দীপক যদি অল্প সময়ের জন্য স্থায়ী হলে আমাদের মনোযোগ এড়িয়ে যায়, কিন্তু উদ্দীপকটি যদি দীর্ঘ সময় স্থায়ী হয় তাহলে কিন্তু আমরা সেই উদ্দীপকের প্রতি মনোযোগী হই। এগুলো হচ্ছে বস্তুগত নির্ধারক বা গৌণ নির্ধারক। এবার হচ্ছে ব্যক্তিগত নির্ধারক বা প্রাথমিক বা মুখ্য নির্ধারক। ব্যক্তিগত নির্ধারকের মধ্যে আগ্রহ, কোনো বিষয় বা কোনো বস্তুর প্রতি আমরা মনোযোগী হব সেটার প্রতি আমাদের আগ্রহ থাকতে হবে। আগ্রহ সম্পর্কে একটি ম্যাকডুগালের উক্তি আছে যে আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো সক্রিয় অনুরাগ। এই মনোযোগ এবং আগ্রহের মধ্যে কিন্তু একটা ঘনিষ্ঠ সম্পর্ক বর্তমান। চাহিদা পূরণ, কোনো বিষয়ের চাহিদা পূরণের জন্য আমরা আগ্রহী হয়, যেমন আগেই বললাম যে ক্ষুধার জন্য খাদ্যের তাড়না, তো খিদে পেলে খাবারের প্রতি মনোযোগী হব, এটাই স্বাভাবিক ব্যাপার, তো এটা হচ্ছে চাহিদা পূরণ। অভ্যেস, কোনো বিষয়ের প্রতি অভ্যেস থাকলে সেটা কিন্তু আমরা মনোযোগী হয়ে পড়ি। অনেকের ঘুম থেকে উঠে যদি খবরের কাগজ পড়ার অভ্যেস থাকে তাহলে কিন্তু যতক্ষণ না খবরের কাগজ পড়তে পারছে ততক্ষণ কোনো বিষয়ে মনোযোগ দিতে পারে না। সেন্টিমেন্ট, সেন্টিমেন্ট হচ্ছে এক ধরনের মানসিক সত্তা যা কোনো ব্যক্তি, ঘটনা, বস্তু, বিষয়কে কেন্দ্র করে গড়ে ওঠে। এই সেন্টিমেন্ট হচ্ছে জন্মভূমির প্রতি ভালোবাসা, ধর্মের প্রতি বিশ্বাস, এবং এই বিষয়বস্তুগুলো হচ্ছে সেন্টিমেন্ট। মনোপ্রকৃতি, বিশেষ ধরনের মনোপ্রকৃতির অধিকারী ব্যক্তি বিশেষ ঘটনার প্রতি আকৃষ্ট হয়ে স্বাভাবিকভাবেই কিন্তু সেই বিষয়টার প্রতি মনোযোগী হয়। শিক্ষা ও অভিজ্ঞতা। দর্শনীয় কোনো জায়গা বেড়াতে গিয়ে ঐতিহাসিকদের দৃষ্টি ঐতিহাসিক বস্তুর দিকে থাকে, কিন্তু ভূতত্ত্ববিদদের কাছে গুরুত্ব পায় শিলার প্রকৃতি এবং শিল্পরসিকদের কাছে গুরুত্ব পায় শিল্পের অভিনবত্ব। অর্থাৎ শিক্ষা এবং অভিজ্ঞতা কিন্তু এক একটা ব্যক্তিভেদে পার্থক্য করে এবং তাদের কিন্তু সেই বিষয়টার প্রতি মনোযোগী হয়ে থাকে। অর্থাৎ কোনো ব্যক্তি তাজমহল গেছে, তো তাজমহলে বেড়াতে গিয়ে যদি সে ঐতিহাসিক হয় তাহলে তিনি তাজমহলের ইতিহাস সম্পর্কে দেখবেন। যদি তিনি ভৌগোলিক হন তাহলে তিনি তাজমহলের ভৌগোলিক সম্পর্কে সেই এলাকার ভৌগোলিক পরিবেশ নিয়ে আলোচনা করবেন এবং যিনি শিল্পী হন তিনি তাজমহলের কারুকার্য, শিল্প, নকশা এগুলোর প্রতি মনোযোগী হবেন। তাহলে ব্যক্তিভেদে তার শিক্ষা এবং অভিজ্ঞতা কিন্তু মনোযোগকে নির্ধারণ করতে পারছে। প্রবণতা, প্রবণতা ব্যক্তির যদি সঙ্গীতে থাকে, সঙ্গীতের প্রতি প্রবণতা, আবৃত্তির প্রতি প্রবণতা, ব্যক্তিভেদে কিন্তু এই প্রবণতাটা লক্ষ্য করা যায়। কোনো ব্যক্তি এক একটা বিষয়ের প্রতি প্রবণতা, যার নাচ ভালো লাগে, যার গান ভালো লাগে, সেই বিষয়ের প্রতি তার কিন্তু মনোযোগী হওয়ার একটা প্রবণতা থাকে। কৌতূহল, দৈনন্দিন চলার পথে আমরা অনেক ঘটনার মুখোমুখি হই কিন্তু মনোযোগী হয় না, কিন্তু যারা অতিরিক্ত কৌতূহলী তারা কিন্তু বেশি সংখ্যক বিষয়ের প্রতি এই কৌতূহলের জন্য কিন্তু কোনো বিষয়গুলোকে মনোযোগী হয়ে থাকে। মনোযোগ আকর্ষণের উপায়, শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীদের এমন কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে যাতে শিক্ষার্থীরা কিন্তু পড়ার প্রতি আগ্রহী হয়। প্রথম হচ্ছে শান্ত পরিবেশ। বিদ্যালয়ে কোলাহলমুক্ত শান্ত পরিবেশের ব্যবস্থা করতে হবে যাতে শিক্ষার্থীরা পড়াশোনার প্রতি মনোযোগ দিতে পারে। বিশ্রামের ব্যবস্থা, শিক্ষার্থীদের কাজের মধ্যে কিন্তু ক্লান্তি, একঘেয়েমি আসতে পারে, তাই মনোবিজ্ঞান সম্মতভাবে কাজের মাঝে বিশ্রামের ব্যবস্থা রাখা খুবই দরকার। শিক্ষা ব্যবস্থার বৈচিত্র্যকরণ, শিক্ষা ব্যবস্থা একঘেয়েমি হলে চলবে না, সেখানে খেলার মাধ্যমে শেখা, হাতে কলমের সুযোগ, হাতে কলমে কাজ করার সুযোগ, এগুলো কিন্তু রাখতে হবে, তাহলে সেটা বৈচিত্র্যপূর্ণ হবে, শিক্ষার্থীরা সেটির প্রতি মনোনিবেশ করতে পারবে। দৃষ্টি শ্রুতি নির্ভর শিক্ষার ব্যবস্থা করা, শিক্ষা এমন হতে হবে সেটা অডিও ভিজুয়াল হবে এবং যেটা দেখা যাবে এবং সেটা শুনতে পাওয়া যাবে। তো এই ধরনের বিষয়বস্তু চলমান যদি হয় তাহলে সেই বিষয়ের প্রতি কিন্তু শিক্ষার্থীরা অধিক মনোযোগী হবে। জীবনকেন্দ্রিক শিক্ষার ব্যবস্থা, দৈনন্দিন জীবনের ঘটনা বাস্তব অভিজ্ঞতার সঙ্গে শিক্ষাকে মিলিয়ে যদি পড়ানো হয় বা কোনো বিষয়কে যদি বাস্তবিক সঙ্গে মিল রেখে সেটাকে শিক্ষা ব্যবস্থা করা হয় তাহলে কিন্তু সেটা অনেক বেশি মনোযোগী হয় এবং শিক্ষার্থীরা সেটা সম্পর্কে মনোযোগ দিতে পারে। উদ্দেশ্য উদ্দেশ্য সম্পর্কে স্পষ্টতা, শিক্ষার্থীরা শিক্ষার উদ্দেশ্য কি এই ধারণাটা যদি তাদের মধ্যে চলে আসে, মানে এই ধারণাটা যদি তাদের মধ্যে স্পষ্ট হয় তাহলে কিন্তু তারা শিক্ষা লাভ করতে চাইবে এবং এই বিষয়টির প্রতি কিন্তু তারা মনোযোগী হবে। মনোযোগের বিকর্ষণ, অনেক সময় কিন্তু আমাদের মনোযোগে বাধা সৃষ্টি হয়, তো এই বাধার সৃষ্টিকে বলা হয় মনোযোগের বিকর্ষণ।
তো মনোযোগের এই বিকর্ষকগুলি কি কি? তো এটা হচ্ছে অহেতুক ভয়, দুশ্চিন্তা, বাহ্যিক উদ্দীপক, অভাববোধ, অসুস্থতা, ইচ্ছার অভাব, শৃঙ্খলাহীনতা ইত্যাদি। যদি কোনো শিক্ষার্থীর মধ্যে অহেতুক ভয়, দুশ্চিন্তা, বিভিন্ন ধরনের সমস্যা থাকে, তাহলে কিন্তু তার মধ্যে মনোযোগ হওয়া সম্ভব হয় না, কোনো বিষয়ের প্রতি সে কিন্তু মনোনিবেশ করতে পারে না। বাহ্যিক উদ্দীপক, সে হয়তো পড়তে বসেছে, জোরে মাইকের আওয়াজ বা জোরে কোনো একটা আওয়াজ হলো, তাহলে কিন্তু তার সেই পড়ার প্রতি মনোযোগটা চলে যাবে। তো এটা হচ্ছে বাহ্যিক উদ্দীপক। অভাববোধ, অভাববোধ চাহিদা, তৃপ্ত অতৃপ্ত বাসনা আমাদের মনোযোগে কিন্তু বাধা হয়ে দাঁড়ায়। কোনো বিষয়ের প্রতি যদি অভাব থাকে তাহলে কিন্তু সেই বিষয়টির প্রতি সে মনোনিবেশ করতে পারবে না। অসুস্থতা, শিক্ষার্থী যদি শারীরিকভাবে অসুস্থ হয়, দুর্বল প্রকৃতির হয়, তাহলে কিন্তু সে কোনো কাজেই মনোনিবেশ করতে পারবে না। ইচ্ছার অভাব, যার ইচ্ছা নেই তাকে যদি জোর করে পড়তে বসানো হয় তার জীবনেও কিন্তু মনোযোগী হতে পারবে না সে পড়ার প্রতি। তাই ইচ্ছার অভাব থাকলে মনোযোগের বিকর্ষণ ঘটে। শৃঙ্খলাহীনতা, যদি সে শৃঙ্খলাহীন না হয়, শৃঙ্খলা যদি তার মধ্যে না থাকে, বিশৃঙ্খলভাবে কাজকর্ম করলে কিন্তু ছাত্রছাত্রীরা শিক্ষার প্রতি কিন্তু মনোযোগী হতে পারে না। তো এই বিষয়গুলোর জন্যই কিন্তু মনোযোগের বিকর্ষণ ঘটে থাকে, অর্থাৎ যে কোনো বিষয়ের প্রতি মনোযোগে বাধা সৃষ্টি করে। আজকের ভিডিওতে আলোচনা করলাম মনোযোগ সম্পর্কে, মনোযোগের বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ, নির্ধারক এগুলো নিয়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।